এগরোল নিয়ে এসছে ভাইয়ের জন্য।
এগ রোল না, এটা হচ্ছে আমার মা স্পেশাল এগ রোল।
আচ্ছা, ওর মার স্পেশাল। আচ্ছা হ্যাঁ
মামা, এটা আপনার পুলিশ রে, মনে হচ্ছে ভগবান আসলে।
এইটা শোনো, আমাকে দেখানোর জন্য নিয়ে আসলো ট্রেনে। ওই ধূপকাঠির ছাইটা দেখো কি সুন্দর একদম ঘুরে আছে, কি সুন্দর করে, তো এখনো পড়ছে না, তো সেইটাই দেখানোর জন্য। সবই দয়াময়ের লীলা, সবই দয়াময়ের লীলা। রাখে হরি মারে কে, ভগবান চাইছে ওটা রাখতে, তো সেই জন্য পড়ছে না। সুন্দর ওই যে একটা ফুলের ডগা আর কি, এরকম মানে ডাটা সহ পড়েছিল ওই ছাদের মধ্যে। তো শোনো ওটাকে তুলে নিয়ে এসে দেখো ওখানে এই মানে লক্ষ্মীর যে ঘরটা সেখানে রেখে দিয়েছে। তো দেখো এখনো ফুটন্ত অবস্থায় ফুলটা আছে, কি সুন্দর তরতাজা, ভালো লাগছে। ছিল তখন আরো। দেখো শিবা এসছে। হাই শিবা,
হাই করে দাও।
হাই করে দাও, এদিকে দেখো, ক্যামেরা এদিকে দেখো তো।
এই ওদিকে দেখো, ওখানে দেখো।
একদম দেখো কিউট মেয়ের মতো লাগছে ওকে দেখতে, কিন্তু ও শিবা, তাই না? শিবা, তুমি তুমি বই পড়তে পারো?
হ্যাঁ।
বাহ, স্কুলে যাও তুমি?
একটা বলো তো সারা
একটা
একটা পোয়েম বলো তো।
কয়েন
সেটা তুমি কি টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
টুনকেল টুনকেলটা বলো,
টুইঙ্কেল টুইঙ্কেল বলে দাও।
হ্যাঁ বলো, ভালো করে বলো,
এ ভালো, এদিকে দেখে বলো।
টুইঙ্কেল
হ্যাঁ
পুরোটা বলো। টুইঙ্কেল টুইঙ্কেল স্টাইলটা
হ্যাঁ,
Twinkle, twinkle, little boy in the
বই দাও তো আমার। আমার বই দাও তো ওইটা।
জোরে করে বলতে পারো না?
এক মিনিট।
বাবা বিলাক সিটটা বলো তো,
বাহ, খুব সুন্দর হচ্ছে।
বাবা বেলা সেটা বলো, ওটা ভালো। একবার বলো এদিকে দেখে, একবার বলো বাবা।
আমার দিকে তাকাও, বলো।
মোবাইলে দেখবো তো আমরা।
হুম, বলো, লজ্জা পাচ্ছে।
লজ্জা পায়, লজ্জা পায়।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
চুলগুলা যাবে,
হ্যাঁ, চুলগুলো যাবে, আরও আসবে।
ইউটিউবে দেখা যাবে তাহলে।
হ্যাঁ, চুলগুলো আছে, স্মৃতি হয়ে থাকবে আমাদের ভিডিওতে।
হ্যাঁ,
এত বড় বড় চুলটা, জন্মের চুল এটা দেওয়া হবে
মানে ইউটিউব খুলে তোমার চ্যানেলে গিয়ে দেখা যাবে।
ঠাকুরের সাথে। হ্যাঁ, আর এই যে দিদি সবসময় দেখে বলে আমাদের ভিডিও।
হ্যাঁ, প্রতিদিন দেখবি।
তো দিদিদের বাড়িতে আছে পুজো, তো সেই জন্য নিমন্ত্রণ করতে এসছে। তো দেখি সম্ভব হলে যাব।
চুরো
সম্ভব না, যাওয়াই লাগবে,
সম্ভব না, যাও না, এই তো রাজারহাট কাছেই তো,
আচ্ছা,
কাছেই তো।
এখান থেকে 7 মিনিট 10 মিনিট আগে পৌঁছে যাবা, 10 মিনিট।
তোমরা যে এই যে তোমার খাগড়াবাড়ি, খাগড়াবাড়ির পরে টপি যে রাজারহাটের পরেই আমাদের বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, ওই যে একটা টার্ন ঘুরে না ওখানে?
হ্যাঁ, মন্দির আছে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা টার্নিংটা আছে না,
হ্যাঁ হুম, দিদিদের বাড়িতে হচ্ছে কালী পুজো হবে, তো সেই জন্য দিদি আর দাদা নিমন্ত্রণ করতে এসছেন।
রাধা গোবিন্দ মন্দির আছে ওইখানে।
তো এই দাদাকে নিশ্চয়ই তোমরা দেখেছো আমার হাজব্যান্ডের যে প্রথম ভিডিও, মানে ও the book of my life চ্যানেলের যে প্রথম ভিডিও, সেই ভিডিওতে কিন্তু এই দাদা ছিল। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। তো এই দাদা ওরা আর কি আসছে নেমন্তন্ন করতে। তো দেখা যাক, সম্ভব হলে অবশ্যই যাব। তো আমি এদিকে গল্প করছি ওদের সঙ্গে, এদিকে মা চাটা বানিয়ে নিয়েছে। তো চলো চাটা গিয়ে দিয়ে আসি। আর ওরা রসগোল্লা নিয়ে এসেছিলো, মিষ্টি, তো ওগুলো দিয়ে দিয়েছিলাম। মিষ্টি খাওয়ার সাথে সাথে যেহেতু চা ভালো লাগে না, তাই কিছুক্ষণ পর এবারে চাটা দিয়ে দিচ্ছি। চলো। দাঁড়াতেছে।
দা দিছে তো।
হুম।
ওই যে কালা কিসে কি বলে ওগুলো লাগাতে পারো না?
হ্যাঁ, ওগুলো যে কোথায়, এখানে তো খুঁজে পাওয়া মুশকিল।
এই আগে গেলে আমরা নিয়ে আসতাম। আমরা মাঝে মাঝে ভাবি তুমি যখন ভিডিওতে গেলো না দেখিস কালা করছি, আমি কি নিয়ে যাবো নাকি kalpana এখানে, যেগুলো ছোট ছোট আসার সময় না আমি ভাবছি যে নিয়ে আসবো।
হ্যাঁ,
বিস্কিটও নাই একটা বাচ্চাটা
না না না,
না না লাগবে না,
ওই সেদিনকে কুল কিছু নিয়ে আসছে, ওই এইবারে মেয়েটা বিয়ে ঠিক হয়েছে ওর
মিষ্টি খাইছে।
আচ্ছা, আমার বাড়িতে ও মানে পুরো হচ্ছে যাবো আমার বাড়ি,
বরের বাড়িতে।
আর ছেলের বাচ্চা মেয়ের মতো লাগছে,
একটা বড় দাদা আছে। হ্যাঁ,
হ্যাঁ
মেয়ের মতো লাগছে, ভালোই।
আমার দুটাই ছেলে, একটা ওরই মতো লম্বা যেন পাতলা, শরীর নাই ওর।
হ্যাঁ, একটা হলে হলো, ছেলে মেয়ে একটা হলে হলো।
মেয়ের আশা করে দুইটা ছেলে।
এই সে বাবুর বয়স কত?
ওর বয়স 8 বছর, এখনো পা দেয় নেই, এই যে মারছে,
8 বছর হবে, 8 বছর হবে।
আচ্ছা,
পা দেবে।
মাসে না বার্থডে 24 তারিখ নাকি?
এবার যদি তাহলে ছোট,
24 তারিখ না 25?
হ্যাঁ, 25শে মার্চ। হ্যাঁ
তাহলে আমরা চলে আসবো বার্থডেতে, মোবাইলে আমরা দেখবো, ঠিক আছে?
বলো। হ্যাঁ একদম আসবে তো
চলে আসবো কিন্তু এখন আর ছাড়বো না, তোমাদের বাড়ি চলে আসবো যখন তখন, ঠিক আছে? তোমরাও না? আচ্ছা আচ্ছা, মাঝে
ভাত খাইয়ে উঠল।
বাড়িতে সবাই যাবো।
মাঝে যাবো আমার বাড়ি, পাশাপাশি না, ভালো হবে গেলে, যে বাবুরও মনটা ফ্রেশ থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, এদিন শনিবার বা রবিবার স্কুল বন্ধ থাকবে।
দাদার বন্ধুগুলো
যাবো।
ওই দিদিকে ফোন করছি, দিদি কয় কি যে মানে পরীক্ষা বাবুর না, তার জন্য আসতে পারবে না, বলে একটু দেরি করে হলে ভালো হতো।
হ্যাঁ
ছুটিতে বোধ আসছে।
হ্যাঁ, ওই দাদা আছে না, ওই দাদি সে এর বাবার সঙ্গে একসাথে আছে,
আমি যাবো, আসবে। হ্যাঁ
একে বিছানায় থাকে, মানে সারাদিন কি এত কথা,
পাশাপাশি
হ্যাঁ
সারাদিন কথা। যাবা কিন্তু, হ্যাঁ আমার বাড়ি, ঠিক আছে মাসিমা, যাবা কিন্তু, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আবার আইসে। হ্যাঁ, ভাল লাগলো তোমরা আসছো, খুব ভাল লাগলো।
প্রতিদিন মোবাইলে দেখি না, তার জন্য মনে হয় প্রতিদিন দেখা হয়।
হ্যাঁ, প্রতিদিন মনে চিনে জানা দেখতে দেখতে আমি যদি কোনো শ্রী ইয়ে দেখি ভিডিও মনে হয় চিনে জানা বোধ হয় এগুলা।
হ্যাঁ, এই ঘর, এই বারান্দা সব কিছু। হ্যাঁ, প্রতিদিন এগুলো তো সব চেনা জানা।
হ্যাঁ, তোমরা তো দেখো, আমরা তো দেখি পাই না। আজকে দেখলাম।
মুই তো চাটা খেয়েই দেখো ওরা বেরোচ্ছে, আমি বলছি খাওয়া দাওয়া করে যাও, কিছুতেই থাকবে না। আসলে নেমন্তন্ন করতে যেহেতু বেরিয়েছে, তো সেই জন্য আরও নাকি এদিকে ননদের বাড়ি আর কোথায় কোথায় যাবে নেমন্তন্ন করতে, তো সেই জন্য আর কি থাকবে না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আবার অন্য সময় কিন্তু আসবে, যেহেতু আজকে এরকম মানে নেমন্তন্নর উদ্দেশ্যে আর কি বেরিয়েছে, তো সেই জন্য আর কি বলছিলাম যে আরেকবার যেন আসে, তাহলে তাহলে ভালো লাগবে। তো যাই হোক, ওরা এখন বেরোচ্ছে। আর ওর মানে ওর কথাবার্তা মানে এরকম মানে কি বলবো, খুব ভালো লাগে আমার। এত মিশুকে অল্প সময়ের মধ্যে সবাইকে যেন আপন করে নেয় এরকম আর কি। ওকে আমি আগেও দেখেছিলাম ভিডিওতে, সোনুর পাপার এক বন্ধুর বউয়ের ভিডিওতেই দেখেছিলাম। তো তখনও আমার খুব ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো যে খুব মিশুকে আর একদম অহংকার নেই আর কি। তো সামনে থেকে দেখে আরও বেশি ভালো লাগলো যে মানে সত্যি যেরকম দেখেছিলাম সেরকমই আর কি। সব্বার সঙ্গে খুব মিশতে পারে। আমার এইটুকু সময়ের মধ্যে দেখো আমার মা, পাশের ঘরে যে দিদি, সবাই বলছিল খুব ভালো লেগেছে। বাই শিবা।
আবার এসে।
আসি হ্যাঁ।
হ্যাঁ আইসো আবার। আর এই পুচকুটা গেছিলো, আমরা যখন কোয়ার্টারে ছিলাম দাদা নিয়ে গেছিলো, মানে এত কিউট কি বলবো, যখন আসছিল বাইক থেকে নামতেই আর ওকে কোলে তুলে নিয়েছি, আর মনে হচ্ছিলো কুচুমুচু করে দেই এরকম আর কি, পাপ্পি দিতে ইচ্ছে করছিল। আর ওর চুলটাও কিন্তু দারুণ বলো, ভীষণ ভালো লাগছিলো। তাই আমি বলছিলাম যে এই চুলটা তো ঠাকুরকে চড়াবে আর কি, জন্মের চুল, তো ভীষণ মায়া লাগছিল চুলটা দেখে চলে যাবে চুলটা। তো এই যে রসগোল্লা, তো সোনুকে একটা দিলাম, মাকে দিলাম, আমিও খেলাম, আর ওই কী বলে বাবুকে দিয়ে আসলাম একটু। আর দেখো তার সাথে আবার কতগুলো চকলেটও নিয়ে এসছে। তো চলো এগুলো একটা দেবো সোনুকে, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিই। সাথে চকলেট দেখলে তো মন মানে না, মা আর আমিও একটু খাবো একটা ভাগ করে। তো দেখি সোনুর পাপা কি বলে আর সম্ভব হয় কি না। অনেক কিছু মানে যতক্ষণ না তুমি একটা কাজ করছো বা যাচ্ছ ততক্ষণ তুমি কোনো কিছু বলতে পারো না যে এটা আমি করবোই বা করতে পারবো। তো যে জন্য আমি আগে থেকে কখনোই বলি না, কি হবে সেটা জানি না, ওই দিনটা আসা অবধি বলা যায় না। তো তখন ভালোই থাকি কি অসুস্থ আছে না অনেক ধরনের, তো সেই জন্য আমি জানি না যেতে পারবো কি না আদৌ, কিন্তু ইচ্ছে আছে যাওয়ার। আর হাজব্যান্ড যা বলবে তাই হবে, মানে ও যদি বলে যেতে আর যদি সম্ভব হয় আর কি, ধরো কোনো অসুবিধা হলো না, তাহলে অবশ্যই যাব দিদিদের বাড়ি। আমার খুব ভালো লেগেছে দিদিটাকে, ওর ব্যবহার খুব ভালো লেগেছে, কথাবার্তা খুব মিশুকে। মা একটুখানি ওইদিকে জল আনতে গেছিলো, মানে বোতলে করে আর কি। তো এসেই দেখতে পাইনি জেদিটা, তো এসে বলছে মা কোথায়, মা কোথায়, এরকম করছিল। তো মা আসলো, তারপরে বলছে মা যাবা কিন্তু তুমিও, এরকম করছে আর কি। খুব ভালো লেগেছে আমার। যদি সম্ভব হয় যাব, আর গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সেখানকার ভিডিও, ওদের বাড়ি এলাকা সব কিছুই শেয়ার করব। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি না হয়, ভাগ্যে যদি না থাকে, তাই না, সব কিছুরই ভাগ্য লাগে, ভাগ্য যখন যেদিকে নিয়ে যায় তখন সেদিকে আমরা চলি। তো অনেক দিন ধরে কোথাও যাওয়া হয় না, অনেক বিয়ে বাড়ি টিয়ে বাড়ি, বাড়িতে থাকলে তো অনেক কিছুতে অ্যাটেন্ড করতে পারি, কিন্তু এই জায়গায় থাকলে কোনো কিছুতেই অ্যাটেন্ড করা হয় না। বিয়ে বলো, পূজা, এটা ওটা অনেক কিছু হয়, কোনো কিছুতেই অ্যাটেন্ড করতে পারি না একদম। মানে সোনু পাপার সঙ্গে থাকলে কোয়ার্টারে যখন থাকি তখন যেরকম হয়, কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, কী যে পূজা হয়, কী পার্বণ, কী পিঠা খাওয়া, কী কী কিচ্ছু আমি তখন বুঝতেই পারি না কোন দিকে কী যায়, 12 মাসে 13 পার্বণ। তো সেই রকম আর কি, এখানটায় থাকলেও সেরকমই অবস্থাটা হয়। তো বাড়িতে থাকলে তো অনেক কিছুতে অ্যাটেন্ড করা যায়। তো যাই হোক, এখানে আমার মনে হয় এখানে দ্বিতীয়বার নেমন্তন্ন আমি পেলাম। ফার্স্ট একবার এক মাসিমা নেমন্তন্ন করেছিলেন, কীর্তন ছিল ওনাদের বাড়িতে, জন্মাষ্টমী নেমন্তন্ন। আর সেকেন্ড এই যে ওর বন্ধুর বউ, বন্ধুর বন্ধু, ওরা আর কি নেমন্তন্ন করলো। দেখা যাক কী হয়, ভাগ্যে কী আছে, ভগবানের ইচ্ছে থাকলে নিশ্চয়ই যাব। কালী পূজা আর কি যেন পূজা থাকবে সাথে, এই যে পরের দিন ছেলের চুলটা আর কি ফেলবে, ফেলবে বলতে ওই ঠাকুরকে চড়াবে আর কি। তো চলো আজকে এই ছোট্ট ব্লগটা শেয়ার করলাম, বেশি কিছু না। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখন অনেকটাই রাত হয়ে গেল, তো ব্লগটা শেষ করা হয়নি, তাই চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এত রাতে এডিটও করছি, এত রাতে ছাড়বো, তো যারা এখন দেখছো দেখো, আর অসংখ্য ধন্যবাদ যারা দেখছো এত রাতেও, আর যারা দেখবে না তারা পরে দেখে নিও। তো চলো এই পর্যন্ত যদি দেখে থাকো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের সামনে চলে যাবে সবার আগে, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে। তো চলো বন্ধুরা, আজকে আর বাড়াচ্ছি না ব্লগটা। টাটা, শুভরাত্রি।